Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। আজ সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শুরু করে দিলাম। সকালবেলায় ছেলের টিফিনটা রেডি করে দিলাম, ওকে ওর পাপা স্কুলে দিয়ে আসবে। আজকে নটা দশ হয়ে গেছে, ও এখনও বেরোতে পারেনি। তারপর ওর পাপা ওকে স্কুলে দিয়ে চলে এসেছে। দেন আমরা চা খেয়ে নেবো। ওকে স্কুলে দিয়ে আসার পরই আমরা বেশিরভাগ দিন চা খাই, তাহলে আর কি ওই তাড়াহুড়োটা হয় না চা খেতে গিয়ে। চা খেয়ে তারপর তো আর বসা যাবে না, যেহেতু একটু লেট হয়ে গেছে আজকে, তাই সঙ্গে সঙ্গে আমি রান্নাঘরে গিয়ে সবজিগুলোকে কেটে নিয়েছি। আজকে উচ্ছে আলু ভাজা হবে আর ডাল দিয়ে লাউ রান্না হবে, মানে লাউ ডাল ওটা হবে। তার জন্য আমার এখানে রান্নাও হয়ে গেছে। আর এখানে এই তড়কা প্যানই তো মেবি এগুলোকে বলে, ওটার মধ্যে আমি পেঁয়াজ রসুনের ফোড়ন দিয়ে সেটা ডালের মধ্যে ঢেলে দিলাম। একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে এরকমভাবে ডাল মানে রান্না খেতে না আমার কিন্তু খুব ভালো লাগে। এই ফুলদানিটা অনেকদিন মোছা হয়নি, ধুলো পড়ে গিয়েছিল। আর এটা আমার না খুব শখের জিনিস, অনেকটা দাম দিয়ে হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম। আজকে এই ফুলদানিটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এই ফুলটার কালারটা না আমার মনে হচ্ছে যেন একটু ফেড হয়ে যাচ্ছে, যেরকম এনেছিলাম সেটার থেকে না একটু বেশি ফেড হয়ে গেছে এখন মনে হচ্ছে। জানি না কি কারণে, হয়তো রোদে থাকে বলে, এটা আমার মানে মনে হচ্ছে যে রোদে থাকে বলে হতে পারে, মানে রোদ পায় আসলে জানালাটা দিয়ে যেখানে রাখা আছে। তারপরে কালকে আমি কিচেনটা ক্লিন করেছিলাম, আর তার জন্য কালকে আর এই র্যাকটা ধোয়া হয়নি, তো আজকে সেটা সকালবেলাতে ধুয়ে নিয়েছিলাম। এখন গ্রিলের মধ্যে দিয়ে দিলাম জল ঝরতে দেওয়ার জন্য। আর কালকের জামা কাপড়গুলো ভালোভাবে রোদে গরম হয়ে গেছে, আর এখন সেগুলো তুলে নিচ্ছি। একেবারে কাজকর্ম করে তারপরে আবার এই জামা কাপড়গুলো গুছিয়ে নেবো। আমি তো এরকমই করি, মানে এক তুলে রেখে দিই জামা কাপড়গুলো, তারপরে স্নান টান করে মানে লাঞ্চ করে ছেলেকে ঘুম পাড়িয়ে এই জামা কাপড়গুলো গুছিয়ে যেখানকার জিনিস সেখানে রেখে দিই। ওরকম করে করলে না মনে হয় অনেকটা হাতে টাইম পাওয়া যায়। এখন আর জামা কাপড় গোছাতে মানে বসে বসে যদি গোছাই অনেকটা দেরি হয়ে যাবে। আজকে এত ভালো রোদ উঠেছিল সেটা দেখে আবার আমি না পাপোশগুলো হাতে করে কেচে দিয়েছি। আজকে সকাল থেকে এখনও পর্যন্ত ওয়াশিং মেশিনটা চালানো হয়নি।
তো এখানে পাপোশগুলো মেলে দিলাম। পাপোশগুলো তো মাসে একবার করে কাচাই হয়, তো আজকে আমি এত ভালো রোদ উঠেছে দেখে আজকে আমি সেই কাজটা কমপ্লিট করে রেখে দিলাম। পরশুদিন আবার আমাদের বাড়িতে না আমার মা আব্বুও আসার কথা আছে, তাই যতটা কাজ কমপ্লিট করে রাখা যায় ততটাই ভালো। যে কেউই আসুক বাড়িতে, আমার মনে হয় বাড়িঘর যদি টিপটপ আর ক্লিন করে রাখা যায় না, দেখতেও ভালো লাগে আর মন থেকে তো একটা শান্তি আসে। সকাল থেকে বললাম আমি ওয়াশিং মেশিন চালাইনি, তারপর ভাবলাম যে ওয়াশিং মেশিনটা চালিয়েই দিই, যে কটা জামা কাপড় আছে কেচেই নিই, কখন কি ওয়েদার বোঝা যাচ্ছে না তো। তারপর চলে এসেছি একদম ঘরের কাজে, মানে ঝাঁট দেওয়া মোছা করতে। ঝা এখন তো ঘরটাকে ঝাঁট দিয়ে নিচ্ছি, ভালোভাবে ঝাঁট দিয়ে একদম ক্লিন করে দেন তারপরে মুছবো। আজকে সমস্ত সব ওই ড্রেসিং টেবিলগুলো না ভালোভাবে ক্লিন করে মুছে নিয়েছিলাম। তারপরে এই তো মোছার কাজটাও কমপ্লিট হয়ে হয়ে যাবে, মুছে নিলেই মোটামুটি কাজ শেষ। তারপরে মোছার পরে স্নানও করে নিয়েছিলাম, দেন আমরা লাঞ্চও করে নিয়েছিলাম। আজকে একদম সিম্পল লাঞ্চ রেখেছিলাম, উচ্ছে আলু ভাজা, লাউ ডাল আর ডিম সিদ্ধ। এখানে আমি আমার বরের খাবারটাও বেড়ে দিয়েছিলাম। তারপরে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে এখানে ওকে একটু শুইয়ে দিলাম, আর টুকিটাকি যে কাজটা আছে না সেই কাজগুলো আমি কমপ্লিট করে নেব। তারপর অনেকটা সময় হয়ে গেছিলো, এটা এখন বিকালবেলাতে আমার ছেলে ঘুম থেকে উঠে বলল যে মাম্মা খিদে পেয়েছে। তো ওকে আর এই সন্ধ্যা মানে বিকাল বলতে কি ওই সাড়ে পাঁচটা এরকম বেজে গিয়েছিল, তো ওকে ওই জন্য একটু ম্যাগি বানিয়ে দিলাম। তারপরে আমিও চলে এসেছি রান্নাঘরে, দুপুরে যে থালা বাসনগুলো গুছিয়ে রেখে মানে জল ঝরতে দিয়েছিলাম সেগুলো এখন গোছানোর জন্য। এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি, তাহলে রাতের বেলা রান্নাটা করলে অনেকটা কাজ এগিয়ে থাকবে। এখন থেকে যদি রান্নাঘরে চলে আসি না, রাতের বেলাটা বেশিক্ষণ আর রান্নাঘরে থাকতে ইচ্ছে করে না। ডিনারটা বানানোর পরই মনে হয় যে রান্নাঘরটা ক্লিন করে রান্নাঘরটা থেকে বেরোতে পারলে বাঁচি। আমি আবার রাতে একটুখানি ছেলেকে পড়তেও বসাই, ওর এখন স্কুল থেকে বেশ অনেকটা করেই হোমওয়ার্ক দিচ্ছে, তো সেগুলোও করাতে হয়। আসলে দেখবে বাচ্চা তো, ওদেরকে তো বলে দিলে আর ওরা করবে না, ওদেরকে একটু হাতে ধরে করালে আর ওদের পাশে যদি বসে থাকা যায় না, তাহলে ওরা কাজটা মানে করে নেয়। তারপর এই তো এই র্যাকটাও আমি সেট করে নিয়েছিলাম। তারপর এখানে সমস্ত ওই কোটোগুলো কন্টেনারগুলোও রেখে দিচ্ছি। সবগুলো পরিষ্কার করেছি বলে একদম মানে পরিষ্কার লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এরকমভাবে যদি প্ল্যান করে কাজ করা হয় না, অনেকটা তাড়াতাড়ি কাজ কমপ্লিট হয়ে যায়। তো আমার মুগ ডালটা শেষ হয়ে গিয়েছিল, তারপর হাজবেন্ড মুগ ডালটা এখানে এনে দিয়েছে, তো এই মুগ ডালটাই এখন আমি এই কন্টেনারটাতে ঢেলে রেখে দিচ্ছি। তো বিকালের মধ্যে অনেকটা কাজ কমপ্লিট করে রেখে দিলাম। সন্ধ্যাবেলাতে চাটা খাওয়ার পর ডিনারটা বানিয়ে নেব, তাহলেই কাজ অনেকটা কমপ্লিট হয়ে যাবে।
বুদ্ধি খাটিয়ে কাজ করলে সংসার করতে আর সংসার গোছাতে কিন্তু কোনোই প্রবলেম হয় না। সুন্দর করে সংসার গোছানোও হয়ে যায় আর সংসারের সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিনভাবে কমপ্লিট হয়ে যায়। বিকালবেলাতে তারপর আবার আমি এই ফলগুলো একটু ঝুড়িতে রেখে দিলাম। ওটা আমার হাজব্যান্ড আজকে সকালে এনে দিয়েছিল, কিন্তু তখন আর বার করার টাইম পাইনি। তো এখন ভাবলাম যে একটু ফ্রুটসও আমার হাজব্যান্ডকে কেটে দিই, তাহলে কি তাহলে এই সন্ধ্যা মানে বিকালবেলার আগে সন্ধ্যাবেলাতে চা খাওয়ার আগে একটু ফ্রুটসটা খেয়ে নেবে, দেন সন্ধ্যাবেলাতে সাতটার সময় তখন আবার চা খাওয়া হবে। লাঞ্চের লাঞ্চ করার পর থেকে তো আর কিছু খাওয়া হয়নি। তারপর আমি এই জামা কাপড়গুলো এখানে গুছিয়ে নিচ্ছি। সেদিন তো কেচে দিয়েছিলাম এই চাদরটা, ওটা শোকাতে প্রায় দুদিন লেগে গেল, যেহেতু মাঝে একদিন ওয়েদারটা খারাপ ছিল। তারপর এই তো এখানে জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিলাম। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।